আজি প্রভাতে রবির কর কেমনে পুষিল প্রাণের পর, কেমনে পুষিল গুহারও আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওহে উথলে উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে।
শেষের কবিতায় কবি বলেছেন, দূরত্ব যদি সত্যিই ভালোবাসার গভীরতা বাড়িয়ে দেয়, তবে আমি দূরেই থাকতে চাই, অনেক অনেক দূরে। আপনজনেরা যদি আমাকে আপন ভাবতে কুণ্ঠাবোধ করে, তবে গোটা পৃথিবীকে আপন বানিয়ে ফেলব। কেউ না কেউ কখনো না কখনো স্মরণ করবে।
কবিগুরু Rabindranath ঠাকুরের একশো তেহাত্তরতম জন্মজয়ন্তী উপলক্ষে আমি সামান্য ক্ষতি কবিতাটি আবৃত্তি করছি। বহে মাঘ মাসে শীতের বাতাস, স্বচ্ছ সলিলা বরুণা, পুরী হতে দূরে গ্রামে নির্জনে শিলাময় ঘাট চম্পক বনে স্নানে চলেছেন শত সখী সনে কাশীর মহিষী করুণা। স্নান সমাপন করিয়া যখন কূলে ওঠে নারী সকলে, মহিষী কহিল, উহ শীতে মরি, সকল শরীর উঠিছে শিহরি, জেলে দে আগুন ওলো সহচরী, শীত নিবারণ অনলে। সখীগণ সবে কুড়াইতে কুঠার চলিল কুসুম কাননে, কৌতুক রসে পাগল পরাণী, শাখা ধরে সবে করে টানা টানি, সহসা সবারে ডাক দিয়ে রানী কহেন হর্ষ আননে। ওলো তোরা আয়, ওই দেখা যায় কুঠির কাহার অদূরে, ওই ঘরে তোরা লাগাবি অনল, তপ্ত করিব করপদতল। এত বলি রানী রঙ্গে বিহ্বল হাসিয়া উঠিল মধুরে। প্রভাত পাখির আনন্দ গান ভয়ে বিলাপে টুটিল, দলে দলে কাক করে কোলাহল, উত্তর বায়ু হইল প্রবল, কুটির হইতে কুটির অনল উড়িয়া উড়িয়া ছুটিল। ছোট গ্রামখানি লইয়া লইল পলইল রসনা, জনহীন পথে মাঘের প্রমতে প্রমোদ ক্লান্তি শত সখী সাথে ফিরে গেল রানী কুবলয় হাতে বিক্তরুণ বসনা। তখন সবাই বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি, গৃহহীন প্রজা দলে দলে আসি, দ্বিধা কম্পিত গদগদ ভাসি, নিবেদিল দুঃখ সংকোচে ত্রাসে চরণে করিয়া মিনতি।